ভিডিও করো। তো আমি আর মাথা খারাপ হয়ে গেছে, সেই কারণে আজকে ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি, সেই কারণে শেয়ার করি যে নতুন যে ব্রাটা নিয়ে আসলাম ওটা পরবো, পরে তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো এখন তো আমি কিছু পরে নেই, গরমে খুব শান্তি লাগছে। তো নতুন শাড়ি নতুন ব্রা, এই শাড়িটা এই যে নতুন ব্রা পরবো আমি। আর এই শাড়িটা তো আগের দিনকে একবার পরেছিলাম, তারপর আর পরা হয়নি, নতুনই আছে। তো নতুন শাড়ির সাথে নতুন ব্রা পরবো। চলো এবার এটা পরি। হ্যাঁ হ্যাঁ। আর এখনো পর্যন্ত যারা যারা সাবস্ক্রিপশনটা নাওনি, ঝটপট গিয়ে সাবস্ক্রিপশনটা নিয়ে নাও, মানে সাবস্ক্রাইব করে সাবস্ক্রিপশনটা নিয়ে নাও। এবার আমার প্রোফাইলে যাবে, কাউকে কাউকে প্রোফাইলে দেখবে অ্যাড ফ্রেন্ডের পাশে ক্রিয়েটার স্টোর ফ্রন্টটা দেখাবে, তার পাশে থ্রি ডট আছে, ওইখানে ক্লিক করবে, ওইখানে ফার্স্টেই দেখাবে সাবস্ক্রাইব। তো ওইখানে সাবস্ক্রাইব করে সাবস্ক্রিপশনটা নিয়ে নেবে। আর অনেক কাউকে দেখাবে প্রোফাইলের সামনেই দেখাবে যে সাবস্ক্রিপশন, তো সেখানে তারা সাবস্ক্রিপশনটা নিয়ে নেবে, সাবস্ক্রাইব করে সাবস্ক্রিপশনটা নিয়ে নেবে। আর দেখে নিতে পারবে মনের মতন পছন্দ পছন্দের একদম তোমাদের ড্রিম ভিডিও। কিন্তু আমি এটা লাগাতে পারছি না, একা একা হাতে ব্যথা লাগছে, মানে একা একা লাগানোটা খুব মুশকিল হয়ে যাচ্ছে, কেউ তো নেই যে লাগিয়ে দেবে, আমাকেই একা একা আয়নায় দেখে দেখে লাগাতে হচ্ছে। একটা লাগিয়েছি, আর একটা বাকি আছে। আহ হাতে ব্যথা হয়ে যাচ্ছে, কেউ একটা থাকলে ভালো হতো।
দেখতে পাচ্ছ তোমাদের জন্য কত কষ্ট করছি। ফ্যান চালাতে পারছি না, এসি নেই, ফ্যান চালালে ভয়েসটা বাজে আসবে, মানে ফ্যানের আওয়াজটা চলে আসবে, ভয়েস বাজে আসবে, তোমরা শুনতে পাবে না আমার কথা। সেই কারণে পুরো ঘেমে আমি গরমে চান হয়ে যাচ্ছি। তো ফাইনালি আমার পড়া হয়ে গেছে। জানিও কমেন্ট করে। বাবারে বাবা, এত গরমে মানুষ কি আর বাঁচতে পারে? কিন্তু বাঁচতে তো হবে, তোমরা এত ভালোবাসা দিচ্ছ, তোমাদের জন্য তো আমাকে বাঁচতেই হবে। বেশি বেশি করে ভালোবাসা দাও, তাহলেই আমি খুশি। আর যেমন ফেসবুকে ভালোবাসা দিচ্ছ, তেমনি ভালোবাসা আমার ইউটিউব চ্যানেলটাকেও দাও। এখনো পর্যন্ত যারা যারা সাবস্ক্রাইব করোনি আমার ইউটিউব চ্যানেলটাকে, তারা ঝটপট করে ভিডিওটা পজ করো, পজ করে চলে যাও। প্রোফাইলে প্রথমেই লিংক দেওয়া আছে, সেখানে ক্লিক করে চলে যাও হচ্ছে আমার ইউটিউবে, গিয়ে সেখানে সাবস্ক্রাইবটা করে দিয়ে সাবস্ক্রিপশনটা।